সমাজে দেখা যায় অনেক মানুষ বিয়ে করতে ভয় পায়, অনেক বয়স হয়ে গেছে কিন্তু তারা বিয়েতে রাজি হয় না। কিন্তু আসলেও এদের একটা সমস্যা, অনেকেই আমার কাছে চিকিৎসার জন্য আসে যে বিয়ে করতে ভয় পায়। আসলে এগুলার কারণ হলো যাদের ঘন ঘন স্বপ্নদোষ হয়, পেশাবের সাথে যাদের ধাতু ক্ষয় হয়। এই ধাতু ক্ষয়টা মারাত্মক একটা রোগ। যাদের ধাতু ক্ষয় হয়, ঘন ঘন স্বপ্নদোষ হয়, সাধারণত তাদের এই জনশক্তি কমে যায়, আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, যাকে ধ্বজা ভাঙ্গা বলে। তা আসলে ভাই, স্ক্রিনের ভিতরে যে গাছটা দেখতেছেন এটা কিন্তু একটা শতমূলের গাছ। এই গাছটা পুরুষের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা গাছ। এই গাছটা পুরুষের জন্য বহু কার্যকর। তো এই শতমূলের গাছটা যে দেখতেছেন, প্রতিদিন এই গাছের শিকড় যদি আপনারা খান, নিচে দেখবেন মূলো গাছের মতো, ঠিক মূলোর মতো। তো সকালবেলায় এটা খাইতে হয়, খাইলে এটা ধাতু বন্ধ হয়, স্বপ্নদোষ বন্ধ হয়। এর সাথে আরও যে আপনার একটা জিনিস আছে তেঁতুলের বিচির গুঁড়া, এটা যদি মধু দিয়ে খান এটা এটা উপকার হবে। তো যাদের এই ধরনের রোগগুলো আছে, বিয়ে করতে ভয় পায়, তা ঘন ঘন স্বপ্নদোষ হয়, ধাতু ক্ষয় হয় পেশাবের সাথে, তো এই গাছটা প্রতিদিন সকালবেলায় বাসি পেটে খাবেন। যদি ঝাড় জঙ্গলে বাড়িতে আশেপাশে এই গাছটা না থাকে, তাহলে মালাকার দোকানে, কবিরাজের দোকানে এই গাছটার কথা বললেই আপনাকে দিবে। যদি খালি বলেন যে ভাই শতমূলের শতমূল দেন, তাহলে আপনাকে দিবে। দেখবেন পাউডারের মতো গুঁড়ো করা, এক গ্লাস পানির ভিতরে চা চামচের এক চামচ দিয়ে প্রতিদিন খাবেন। আল্লাহ রহমতে দেখবেন আপনার জনশক্তি ফিরে আসবে, ধাতু ক্ষয় বন্ধ হবে, ঘন ঘন স্বপ্নদোষ বন্ধ হবে। আর এই ধরনের চিকিৎসা করা হয়, জিন ছাড়ানো, ভূত ছাড়ানো, অনেক চিকিৎসা করা হয়। যাদের এই ধরনের সমস্যা আছে তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনাদের উপকার করার জন্য আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব ইনশাআল্লাহ।